আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। শ্রদ্ধা মুসলিম দ্বীনি ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে আমাদের হারানো জিনিস সেটাকে মসজিদের মাইকে ঘোষণা করতে পারবো কিনা। দেখেন, প্রত্যেকটা মানুষের কোনো না কোনো জিনিস হারিয়ে যায়, হতে পারে টাকা পয়সা, হতে পারে স্বর্ণ অলংকার ইত্যাদি আরো অনেক কিছু। কিন্তু সেগুলা হারানোর পর আমরা কিছু কিছু কোনো কোনো সময় সেটাকে মসজিদে মাইক দিয়ে অ্যানাউন্স করে দেই যে অমুকের অমুক জিনিস হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই মসজিদে এসে যোগাযোগ করবেন কিংবা ও লোকের কাছে দিয়ে দিবেন, এরকম কিন্তু অনেকেই বলি। কিন্তু এই জিনিসটা আদৌ সঠিক না ভুল আমরা কিন্তু এ সম্পর্কে কেউ জানি না, জানলেও সেটা মানার চেষ্টা করি না। তো একটা হাদিস যদি আমি আপনাদেরকে বলি তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামিআ রাজুলান ইয়ানশুদু দাল্লাতান ফিল মাসাজিদ ফালইয়াকুল, যে তোমাদের মধ্যে যে কেউ দেখে অথবা শুনে হারানো জিনিস যে মসজিদে এসে খুঁজেছে, লারাদ্দাল্লাহু আলাইকা ফাইনাল মাসাজিদা, তার উত্তরে যেন সে বলে আল্লাহ করুক তোমার হারানো জিনিস তুমি খুঁজে না পাও, কেননা মসজিদ হারানো জিনিস খোঁজার জন্য তৈরি করা হয়নি। যেমন আমরা যখন মসজিদে কোনো কিছু আমাদের হারানো জিনিস খুঁজতে আসবো তখন আমাদের উচিত সে কথা বলা, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে গেছেন যে আল্লাহ করুক যে তোমার হারানো জিনিস তুমি খুঁজে না পাও। যে মসজিদ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর, সে ঘরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত চলবে, সে ঘরে আল্লাহর জিকির আজকার হবে, সে জায়গার সালাত হবে, সে জায়গায় ইলমের আলোচনা হবে। সে জায়গায় কিন্তু হারানো জিনিস খোঁজার জন্য এই মসজিদ তৈরি করা হয়নি। আমরা এই হারানো জিনিস মসজিদে কেন খুঁজতে আসি, মসজিদের মাইকে কেন অ্যানাউন্স করতে আসি? আসার একটা কারণ হচ্ছে যে ইচ্ছাকৃতভাবে জিনিসটা নিয়েছে কিংবা যে ইচ্ছাকৃতভাবে জিনিসটা পাওয়ার পর সে আর দিচ্ছে না, সে মানে এরকম অনুভূতি তার ভিতরে আসবে যে মসজিদে মাইক দিয়ে অ্যানাউন্স হচ্ছে, না দিলে কোনো একটা সমস্যা হতে পারে, এরকম চিন্তা ভাবনা করে মানুষ, যে এই জন্য মসজিদের মাইকে বলে। যে এটা আমার ধারণা। এই বিষয়টা ম্যাক্সিমাম যে গ্রামগঞ্জে হয়ে থাকে, যে হারানো জিনিস খুঁজে যেন মাইকে, মসজিদের মাইকে অ্যানাউন্স করে দেয়, তার কার গরু হারিয়ে গেছে, ছাগল হারিয়ে গেছে, মোবাইল হারিয়ে গেছে, ইত্যাদি অনেক কিছু। কিন্তু আসলে জিনিসটা এরকম না, যে মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, সে জায়গায় আল্লাহর আহ্বান চলবে, সে জায়গায় আল্লাহ ছাড়া কারো কোনো কিছু চলবে না, সে জায়গায় ইলমের আলোচনা চলবে, দ্বীনের আলোচনা চলবে, সে জায়গায় আল্লাহর একাত্মবাদের কথা চলবে। হারানো জিনিস খোঁজা মসজিদে, হারানো জিনিস মসজিদে মাইকে আলোচনা করা সম্পূর্ণরূপে না যায়, সম্পূর্ণরূপে হারাম। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, সূরা জিন অধ্যায় নাম্বার 72 আয়াত নাম্বার 18 আল্লাহ বলেন, ও আন্নাল মাসাজিদা লিল্লাহ, যে মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, সে জায়গায় আল্লাহর একত্ববাদের কথা হবে, যে আমার আপনার ব্যক্তিগত হারানো জিনিস খোঁজা যাবে না, সেটা সম্পূর্ণরূপে হারাম।
তো আপনি একটা উপায় খুঁজতে পারেন, যে উপায়টা হচ্ছে আপনি লিফলেট মসজিদে লাগিয়ে দিতে পারেন, কিংবা বারান্দা লাগাই দিতে পারেন, মসজিদের গেটে লাগাই দিতে পারেন। তো আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি সালাত শেষ করে মসজিদের বারান্দায় কিংবা গেটের বারান্দায় গেটে দাঁড়িয়ে বলবেন যে যে ভিতরে ঢুকে মসজিদ থেকে বের হয় তাদেরকে আপনি বলতে পারেন যে ভাই আমার অমুক জিনিস হারিয়ে গেছে, আপনি কি সেটা পেয়েছেন? যদি পেয়ে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করেন, এরকম এরকম করতে পারেন, এটা কিন্তু জায়েজ আছে। কিন্তু মসজিদে মাইকে অ্যানাউন্স করাটা জায়েজ না, সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে হারাম। তা আমরা যেন আমাদের হারানো জিনিস মসজিদে গিয়ে না খুঁজি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক এবং আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।